স্বপ্নে আপনি চোখ দেখেছেন, তাহলে জেনে নিন এই স্বপ্ন লুকিয়ে রাখে আপনার অন্তরের খবর, ইমানের অবস্থা, এমনকি ভবিষ্যতের সংকেত। স্বপ্নে যদি চোখ পরিষ্কার এবং উজ্জ্বল দেখেন, তাহলে এর ব্যাখ্যা হবে আপনার হৃদয় পবিত্র, আপনি হৃদয়ের পথে রয়েছেন। চোখ ঘোলা ও অন্ধকার, এর অর্থ গাফেল থাকা, ভুল পথে চলা বা কোনো অশান্তির বার্তা। চোখে পানি বা কান্না, আত্মিক প্রশান্তি বা ভিতরের কষ্টের প্রতিফলন। যদি দেখেন চোখ নেই বা চোখে আঘাত লেগেছে, তাহলে সতর্ক হন, আপনি হয়তো বিপদ বা ধোকার পথে চলেছেন। অন্য কারো চোখের দিকে তাকানো, আপনি যদি অন্য কারো চোখের দিকে তাকান, তাহলে এর ব্যাখ্যা হবে আপনার মনে লুকিয়ে আছে সন্দেহ, আকর্ষণ বা অনির্ধারিত অনুভূতি। ইসলামের দৃষ্টিতে চোখ মানে হিদায়াত, ঈমান ও বিবেকের প্রতীক। তাই স্বপ্নে চোখ দেখা মানে শুধু দেখা নয়, এটা আপনার আত্মার আয়না।